আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নেবেন প্রভাষক অর্থনীতি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আপনার এই ভিডিওটাতে আমি আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে আপনাদের জন্য প্রস্তুতি হিসেবে কাজ করব। যে আপনি প্রস্তুতি নিচ্ছেন, আপনার সাথে আমার প্রস্তুতিটা কিভাবে আপনি নিলে এই ১৯তম শিক্ষক নিবন্ধনে আপনি আরও বেশি ভালো করতে পারবেন, বেশি ভালো মার্কস কীভাবে পেতে পারবেন, সেটা নিয়ে আজকে আমি আপনার সাথে আলোচনা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি। আমি ষষ্ঠ শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় পাশ করেছিলাম, কিন্তু বিসিএস হওয়ার কারণে সেখানে হয়তো চাকরি করা হয়নি আমার কোনো কারণেই। তো যাই হোক, আমি আপনাদের যে প্রিপারেশনটা নিয়ে কথা বলবো, যে আমি কিভাবে আপনাকে পড়াইলে আপনি ভালো পড়তে পারবেন, ভালো লিখতে পারবেন পরীক্ষার সময়, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই আলোচনার শুরুতে আমি বলবো যে একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা থিওরি, যে থিওরিটা পরীক্ষার সময় আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি এবং এই ধরনের প্রশ্ন বরাবরই একটা করে থাকে। বিশেষ করে কেইনসের যে স্বল্পকালীন ভোগ অপেক্ষক আছে, সেইখান থেকে একটা করে প্রশ্ন হয়ে থাকে। সে এই প্রশ্নগুলা আপনি কিভাবে লিখবেন তার একটা প্রস্তুতি দিব। আর এই প্রস্তুতির সাথে আমি একটা বলবো আপনাকে যে আপনি কিভাবে, আমি যদি এখান থেকে পড়াই আপনি ওইখানে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, দুটোই আপনাকে আজকে এই ক্লাসে আপনাকে আমি বলার চেষ্টা করব। তো স্বল্পকালীন ভোগ অপেক্ষক কাকে বলে, তো এইটা বললে আপনি প্রথমেই স্বল্পকালীন ভোগ অপেক্ষককে বললে স্বল্পকাল কাকে বলে আপনি এটা বোঝানোর চেষ্টা করবেন। স্বল্পকাল কাকে বলে, স্বল্পকালীন ভোগ অপেক্ষক কাকে বলে, এইভাবে আগাবেন। যদি আপনি ডাইরেক্ট বলেন যে C equal A plus B Y হলো স্বল্পকালীন ভোগ অপেক্ষক, তাহলে আপনি কিন্তু প্রিপারেশনটা আপনার কিন্তু ভালো হয়নি। কারণ একজন পরীক্ষক যখন খাতা মূল্যায়ন করবে তখন তার কিন্তু চিন্তা থাকবে যে সবচেয়ে বেশি ভালো যে লিখবে তাকে ভালো নাম্বার দিবে, এবং যে ভালো নাম্বার পাবে সেই কিন্তু পরীক্ষায় টিকবে। তো আপনি কিভাবে ভালো লিখলে পাবেন? তো এই জন্য আপনি যদি শুরুতে লিখেন যে আমরা জানি একটি স্বল্পকালীন ভোগ অপেক্ষক C equal A plus B Y, তাহলে আপনার আগের যে কথাগুলো সেই কথাগুলো কিন্তু আপনার আসবে না। কীরকম আসবে না? স্বল্পকাল কাকে বলে, স্বল্পকালীন ভোগ অপেক্ষক কাকে বলে, স্বল্পকালীন ভোগ অপেক্ষক কে প্রদান করেছেন, এই ধরনের যদি ছোট ছোট আপনি যদি একটা দুটো বাক্য যদি আপনি লিখতে পারেন তাহলে আপনি কিন্তু গেইনার। তো যাই হোক, আমি সেটাই একটা বলবো। তাহলে আপনি এইভাবে লিখবেন, স্বল্পকালে আয় ও ভোগ অপেক্ষকের মধ্যে সম্পর্ককে স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলা হয়। তারপরে আমরা অন্যভাবে বলতে পারি, সেটা আপনি এক লাইন দুই লাইনে যদি বলা যায় সেটা আপনি বলবেন। তাহলে আপনি বলবেন যে যে ভোগ অপেক্ষকের সংগত ভোগ ও প্ররোচিত ভোগ দুই থাকে তাকে বলা হয় স্বল্পকালীন ভোগ অপেক্ষক। স্বল্পকালীন আয় শূন্য হলো একটি নির্দিষ্ট পরিমাণ ভোগ বজায় থাকে।
তাই স্বল্পকালীন ভোগ্যপেক্ষকে বলা হয় অআনুপাতিক ভোগ্যপেক্ষক। এইটা কিন্তু আপনার যে লাইনটার কথা বলতেছে, এই লাইনটা কিন্তু কিছু কিছু বইয়ে আছে, কিছু কিছু বইয়ে নেই। তা আপনি কিভাবে লিখলে আপনি একটু আরেকজনের কাছ থেকে আপনি আলাদা হবেন, আপনাকে কিন্তু সেটাই চিন্তা করতে হবে। এমন কিছু লাইন লিখবেন যে লাইনগুলো আপনাকে পরীক্ষককে আপনাকে ভাবাবে যে অন্য খাতার তুলনায় এই খাতাটা একটু আলাদা। এই জন্য বলবো যে এমন কিছু কিছু পয়েন্ট দিবেন যে পয়েন্টগুলো আপনার কিন্তু কাজে লাগবে। তো আপনি এটা লিখবেন, লেখার পরে লিখবেন যে বিখ্যাত অর্থনীতিবিদ জেএম কেইনস তার মৌলিক মনস্তাত্ত্বিক বিধিতে আয় ও ভোগ ব্যয়ের যে সম্পর্ক ব্যাখ্যা করেছেন তা মূলত স্বল্পকালীন ভোগ অপেক্ষক। এটা কিন্তু যখন আপনি বলবেন তখন কিন্তু আপনার যে এক্সামিনার তার কিন্তু মাথা একটু একটু চিন্তার মধ্যে আসবে যে না, ইনার লেখাটা একটু অন্যদের তুলনায় একটু আলাদা। তারপর আপনি লিখবেন যে কেইনসের যে সমীকরণটা, তখন আপনি কেইনসের সমীকরণটা লিখবেন। আপনি দেখেন তো এইখানে আপনি কতটুকু পরিশ্রম দিচ্ছেন, আপনি কিন্তু এখানে খুব বেশি পরিশ্রম দিচ্ছেন না, কিন্তু আপনার এইটুক লেখায় কিন্তু শুরুটা আপনার কিন্তু খুব ভালো। তো শুরুটা আপনি ভালো করেন, যখন শুরুটা ভালো করবেন দেখবেন যে এক্সামিনার আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। যখন সন্তুষ্ট হবে তখন আপনি কিন্তু ওই খাতাটাতে আপনি বেশি নম্বর পাবেন, ওই প্রশ্নটাতে আপনি বেশি নম্বর পাবেন। তো যাই হোক, আমি সামনের দিকে আগাবো। তাহলে সি কাকে বলে, এ কাকে বলে, বি কাকে বলে, এগুলো সবগুলোই আপনাকে কিন্তু ব্যাখ্যা করতে হবে। তা আপনি যদি সবগুলো ব্যাখ্যা করেন তাহলে হয়ে গেল। এই যে বি এর মানটা কি হয়, এই যে আমরা 0 to B to 1 এর মধ্যেই বি এর মানটা থাকে। এটা আপনি বললেন, বলার পরে এখন আমরা যদি দেখি যে একটা সমীকরণ আমরা দেখেছিলাম এর আগে, এবারে আমরা একটা উদাহরণ দিয়ে দেখাবো যে এই উদাহরণটা দিয়ে যদি ব্যাখ্যাটা করি তাহলে ব্যাখ্যাটা কীরকম হয়। তাহলে ব্যাখ্যাটা যদি আমরা দেখি যে সি এবং ওয়াই এর যে সম্পর্কটা, তাহলে আমরা জানি যে সি ইকুয়াল আমরা জানি ফাংশন অফ ওয়াই, অর্থাৎ আমরা বলবো যে ওয়াই হচ্ছে কি স্বাধীন চলক এবং সি হচ্ছে কি আমার অধীন চলক। তাহলে ওয়াই এর মানটা চেঞ্জ হবে, তারপর সি এর মানটা চেঞ্জ হবে। এখানে কিন্তু আপনার আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই সমীকরণটা আপনার কি কি মান ধরলে আপনার জন্য ইজি হবে। যেমন আপনি ওয়াই এর এমন এমন মান নিলেন, তখন আপনার বিষয়টা,
চালু দিছেন স্যার? এসিটা চালু দিছেন।
আচ্ছা ওয়াই এর মানটা যখন আপনি দেখবেন যে ওয়াই এর মানটা কত হলে ভালো হবে, ইজি হবে, তাহলে ওয়াই এর মানটা আপনি কি কি ধরবেন। যেমন আপনাকে আমি হয়তো আপনি নিজে নিজে ধরছেন যে সি ইকুয়াল কত 100 + 0.5 Y, ওরা যে কোনো একটা সমীকরণ দিতে পারে, পরীক্ষার সময় যে কোনো সমীকরণটা দিতে পারে। যে বললো যে C equal বললো যে C ইকুয়াল যে 100 প্লাস 0.8 Y, তাহলে আপনি লিখবেন কীভাবে? তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনি বাকিটাও পারবেন, আমার বিশ্বাস আছে। তো যাই হোক, আমি যেটা আছে সেটা দিয়ে দেখানোর চেষ্টা করব যে C ইকুয়াল কত 100 প্লাস 0.5 Y। তাহলে এদিকে আমরা দিলাম ওয়াই, এদিকে দিলাম আমরা কি দিলাম সি। একটা আমরা টেবিল তৈরি করি, সেই টেবিলে যদি আমরা দেখি যে প্রথমে ওয়াই মানটা আমরা ধরলাম কি 0, এখানে যদি আমরা ওয়াই মানটা যদি 0 ধরি তাহলে সি এর মানটা কত হয়? তাহলে সি এর মান কত হবে 100। তাহলে এই ব্যবধানটা আমার কত হবে 100। তারপরে যদি আমরা দেখি যে ওয়াই এর মানটা কত আমার 100। আচ্ছা, 100 করে ব্যবধান নিলে আমার সুবিধা কি? 100 করে ব্যবধান নিলে আমার সুবিধা হবে কি, আমার কিন্তু গ্রাফটা আঁকতে কিন্তু সহজ হবে, অনেক সহজ হবে। তাহলে ওয়াই মানটা 100 হলে সি এর মান কত হবে আমার 150। আমরা এরকম করে প্রত্যেকটার ব্যবধান কি করব, সমান ধরবো, তাহলে আপনার চিত্রটা আঁকতে সহজ হবে। তাহলে এরকম করে আপনি দিবেন মানগুলো বসাই দিবেন। তাহলে এই মানটা যদি আমরা এখন কি করি, আমরা যদি গ্রাফে আমরা গ্রাফ দেই আপনার এখানে, এখন গ্রাফ দিলে প্রথম পয়েন্টটা কি হবে, যে প্রথম পয়েন্টটা দেখেন এটা 0 আর এটা কত 100। তার মানে আমরা এইদিকে দেখাচ্ছি আয় আর এইদিকে আমরা দেখাচ্ছি কি ভক দেখাচ্ছি। তাহলে প্রথম পয়েন্টটা আমার কত হয়, এই পয়েন্টটা হবে কিনা, তারপর পয়েন্টটা কত হবে যে 100 আর 150, তার মানে এই 100 আর এইখানে হবে পয়েন্টটা। তাহলে আমি যদি আমার স্লাইডে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এই দেখেন এখানে এ, এখানে বি দিছি, তারপরে এখানে ই দিছি, তারপরে এখানে ডি দিছি। তাহলে এই যে রেখাটা পাওয়া যাবে এই রেখাটাকে আমরা বলবো স্বল্পকালীন ভোগ অপেক্ষক, যেটার ব্যাখ্যাটা আপনাকে এইভাবে লিখতে হবে যে চিত্রে ও এক্স কে ওয়াই, ওয়াই ওয়াই কে ভোগ ধরা হয়েছে। তারপর এইভাবে প্রত্যেকটা মান আপনি যখন এখানকার যে মানগুলো আপনি বসাইছেন সেই মানগুলোর আপনাকে কি করতে হবে, এই ব্যাখ্যাটা আপনাকে দিতে হবে। তাহলে এই ব্যাখ্যাটা যখন আপনি দিবেন তখনই কিন্তু আপনি সবচেয়ে ভালো আপনি নম্বর পাবেন। তো আমি আপনাকে বলবো যে আমি এখান থেকে আপনাকে এইটা পড়াচ্ছি, আর আমি যখন আপনাকে আমার প্রদত্ত শিটটা আপনার হাতে চলে যাবে, মানে আমি আমার যে যতগুলো লেকচার আছে সবগুলো লেকচার শিট আপনি পাবেন। অর্থাৎ আমার কোর্সটা যারা করবেন তারা অবশ্যই এই লেকচার শিটটা পাবেন। এই লেকচার শিটটা যদি পান আপনারা, আপনি ওইখান থেকেই বসে বসে আপনি কিভাবে পড়াবো, কিভাবে পড়বেন, সেটা আপনার ওই লেকচার শিটের সাথে আমার ওটা কিন্তু মিলে যাবে, প্রতিটা সিরিয়াল বাই সিরিয়াল থাকে। তো আমি আপনাদের আমার একটা লেকচার শিটের আপনাকে একটা পিডিএফ আপনাকে দেখাবো আমি।
সেই পিডিএফটা হচ্ছে কি, আমি আপনাকে এইভাবে একটা দেখাচ্ছি যে এটা আমার একটা পিডিএফ যেটা আমি আজকে পড়াচ্ছিলাম আপনাদের। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভোগ কি, ভোগের পরে দেখেন আপনার এর প্রত্যেকটা কিন্তু আমার সিরিয়াল করা আছে। এই সিরিয়াল অনুযায়ী আপনারা কি করবেন, আপনারা শুধু পড়বেন, আপনাদের কাজ থাকবে পড়া। দেখেন আমি এখানে কিন্তু প্রত্যেকটাই সিরিয়াল করে দিয়ে দিয়েছি। তাহলে এই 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 পড়াগুলো আপনি যখন পড়তে পারবেন, দেখবেন আপনার কাছে সবগুলো ইজি। এই শিটটা আমি আপনাদের দিয়ে দিব। যারা আমার কোর্সে যুক্ত হবেন তারা সবাই এই শিটটা পাবেন। এই শিটটা ধরে যদি আপনি পড়েন, দেখবেন যে আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে, যে আপনি ওইখান থেকে যা পড়তেছেন আমি এখান থেকে যা পড়াচ্ছি আপনার সাথে আমার মিলে যাবে। সুতরাং এটা নিয়ে আপনার কোনো ডাউট হওয়ার কোনো অপশন নেই। তো সুতরাং এই শিটটা থেকে যখন আপনি পড়বেন, আপনারা দেখবেন যে অনেক বিষয়ে অনেক বইয়ে এক একটা বইয়ে এক এক রকম করে দেওয়া থাকে। যে আমি চেষ্টা করছি আপনাদের জন্য যে খুব সহজেই যেন কী করা যায়, এটা আমি আপনাদের জন্য সমাধান করে দিতে পারি। তো যাই হোক, আর কথা বলবো না। যারা আমার সাথে অনলাইন কোর্সে যুক্ত হতে চান, স্ক্রিনে যে প্রদত্ত নাম্বার থাকবে সেই প্রদত্ত নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার যে পার্সোনাল নাম্বার, সেই পার্সোনাল নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ রাখতে পারবেন। এই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে কোর্সে ভর্তি করে নিব। এবং আমি আপনাদের এতটুকু বিশ্বাস করি যে আপনাদের প্রিপারেশন যেন সবচেয়ে ভালো হয় সেটা নিয়ে আমি কাজ করব আপনাদের সাথে। তো যাই হোক, আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের যে কোনো কমেন্ট যদি থাকে আপনারা জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে উত্তর দিব। আর যত দ্রুত পারবেন, যত দ্রুত সম্ভব ভর্তি হবেন। ভর্তি হলে আপনি আমার লেকচার শিটটা দ্রুত পেয়ে যাবেন হাতে। আমি আপনাদের সাথে আবার এইভাবেই পড়াতে থাকবো, যেটা পড়লে আপনার ভবিষ্যতে কাজে লাগবে। তো যাই হোক, সবারই প্রস্তুতি খুব ভালো হোক সেই প্রত্যাশা করে আজকের মতো আমি এখান থেকে এখানে বিদায় নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।